সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আমরা নতুন আরেকটি লেসনে সকলকে স্বাগতম। আমরা এই লেসনে শেখার চেষ্টা করব যে চ্যাপ্টার 1 এর যে উপপাদ্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এই চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সেটা হচ্ছে উপপাদ্য 2। সেই উপপাদ্য 2টা বলছে যে প্রমাণ করো যে এ বি ট্রান্সপোজ সমান সমান বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ, অর্থাৎ এ আর বি দুইটা Matrix, এ আর বি দুটা Matrix. এখন এই দুটো Matrix কে যে ট্রান্সপোজ করি, মানে একসাথে গুণ করি, এ বি গুণফলের ট্রান্সপোজ করি, করে তারপর বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ, অর্থাৎ এ বির মানে এ আর বি গুণ সমান সমান বি এ, মানে বির ট্রান্সপোজ এ ট্রান্সপোজ নতুন আলাদা করে। তো চলো আমরা একটু উপপাদ্যটা দেখার চেষ্টা করি, তাহলে একটু বুঝতে পারবো খুব সহজে। তো প্রথমে যেটা করতে হবে, দেখো খেয়াল করো, এখানে প্রমাণ করা যায় এ বি ট্রান্সপোজ সমান বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ, এটা সমান, এটা আমাদের প্রুভ করতে হবে। তো এ আর বি যেহেতু দুটো Matrix, Matrix এর আবার কি থাকে, অবশ্যই কিন্তু ভুক্তি থাকে, কিন্তু এখানে কিন্তু ভুক্তি দেওয়া নাই, তাই এই জন্য আমরা কী করবো, ভুক্তি ধরে নিব। তো ধরি যে এ Matrix সমান সমান কিন্তু এ I J. আমরা কিন্তু বেসিক ক্লাসে এই যে এ I J এটা কি ছিল, এটার কিন্তু সাধারণ আকার, Matrix এর সাধারণ আকার, যেখানে আই মানে সারি, জে মানে হচ্ছে কলাম। তাহলে এ Matrix সমান কী পাবো, এ I J matrix মানে সারি আর কলাম সংবলিত একটা Matrix পাবো। তার আবার কি থাকবে, ক্রম আছে, কি আছে, কি ক্রমের, ক্রমটা কি, ক্রম মানে কি মাত্রার, ঠিক আছে, বা আকার আসলে সেটা পাবো হচ্ছে এম গুণন এন ক্রমে। ধরলাম এই একটা Matrix, তার ভুক্তি হচ্ছে এ I J, I মানে সারি, জে মানে কলাম, তার ক্রম থাকবে এম গুণ এন ক্রমের একটা Matrix. বি একটা Matrix যেটা হচ্ছে বি আই জে সারিযুক্ত একটা Matrix, যেখানে এন গুণন পি ক্রমের একটা Matrix. তাহলে এই দুটো Matrix, তো এই দুটো Matrix পড়ার পর তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এখন লিখতে পারি, মনে করো এ বি, এ আর বি মানে এ আর বি দুটো Matrix কী করবো, গুণ করবো। তাহলে এ মানে কি, এ I J M গুণন এন ক্রমের ইন্টু বি আই জে ক্রমের এন গুণন পি ক্রম, অর্থাৎ এ Matrix মানে এটা আর বি Matrix মানে এটা। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এ একটা Matrix এ একটা Matrix, এই দুটো Matrix গুণ করি তাহলে নতুন আর একটা Matrix পাবো কি পাবো না, তাহলে নতুন একটা Matrix পাবো, সেটা হচ্ছে সি। যেহেতু এগুলো সবগুলোই ধরে নাও, তাহলে এই দুটো Matrix গুণ করলে আমরা নতুন আর একটা Matrix পাবো সি, সি আই জে। এটা আবার কী হবে, দেখো আমরা গুণের নিয়ম অনুযায়ী জেনেছিলাম যে এইটা আর এইটা দেখো পাশাপাশি লিখি যে এম গুণন এন, এন গুণন পি। দেখো এর কলাম আর এর যে সারি সংখ্যা, দেখো এটা কি ছিল, এটা কিন্তু ছিল হচ্ছে, এটা ছিল সারি, দ্বিতীয়টা ছিল কলাম। এটা কি ছিল সারি, এটা কি ছিল কলাম। এটা প্রথম Matrix, এটা হচ্ছে কি দ্বিতীয় Matrix. তো গুণের শর্ত অনুযায়ী যদি প্রথম Matrix এর কলাম সংখ্যা আর দ্বিতীয় Matrix এর সারি সংখ্যা সমান হয়, এ দেখো এখানে এন ক্রমের Matrix মানে কি, এর কলাম সংখ্যাও এন, এর সারি সংখ্যাও এন, এন সমান এন, তাহলে এর কলাম সংখ্যা আর এর সারি সংখ্যা সমান, তার মানে এই দুটা গুণ করা সম্ভব। তো এখন দেখো যে গুণ করার পর নতুন যে Matrix টা পাবো সেই Matrix এর ক্রম কত হবে, এই যে সামনে যে দুটো আছে না, এই যে এইটা আর এটা হবে সেই নতুন Matrix এর ক্রম এম গুণন পি। তাহলে এই দুটো গুণ করার ফলে কিন্তু নতুন আমি আর একটা Matrix পেয়েছি, তাহলে এই Matrix এর ক্রম কত হবে, এই যে এম আর হচ্ছে পি, তাহলে এম গুণন পি ক্রমের সি একটা Matrix পেলাম, ঠিক আছে। ধরা যাক এটা কি, ধরা যাক যে আমরা কি পেলাম, এই দুটো Matrix এর গুণফল আর একটা নতুন Matrix আমরা পেয়েছি। এখন যেটা করব, এই যে Matrix পেলাম মানে কি এটা এ বি, তাহলে এ বিটা যে ট্রান্সপোজ করি, এ বিকে যে ট্রান্সপোজ করি, এখন ট্রান্সপোজ করে দিই, কারণ আমাদের মূল লক্ষ্য কি প্রমাণ করতে হবে, এই আকারে নিয়ে আসতে হবে, যেভাবেই হোক আমার মূল লক্ষ্য এই আকারে নিয়ে আসতে হবে। তাহলে এ বির উপর ট্রান্সপোজ করলাম, তো এ বির উপর ট্রান্সপোজ করলে কী হবে দেখো এই Matrix এ কী হবে, ট্রান্সপোজ মানে কি, ট্রান্সপোজ মানে সারিকে কলাম, কলামকে সারিতে নিয়ে আসা, অর্থাৎ সারি আর কলামের পরিবর্তন করে নতুন যে আর একটা Matrix পাবো সেটা হচ্ছে ট্রান্সপোজ। তাহলে দেখো সি সারি ছিল কি আই, তাহলে সারি কোথায় যাবে, সারি কলামে যাবে আর কলাম সারিতে আসবে, তাহলে জে আই জে আই, ঠিক আছে। তাহলে আমরা কী হবে, সারি কী হলো, সরি হচ্ছে এর কিন্তু সারি এবং কলাম চেঞ্জ হয়ে গেল। এখন এই যে এখানেও কি ছিল, সারি সংখ্যা কী হবে, মানে কলাম সংখ্যা আগে আসবে পি, আর সারি সংখ্যা কী হবে পরে যাবে। তাহলে ধরা যাক এটা আমরা কি পেলাম, সমীকরণ 1 পেলাম। এটা ট্রান্সপোজ করে নতুন মানে এই যে এবি ট্রান্সপোজ করে এটা পেয়েছি, এবি ট্রান্সপোজ করে এটা পেলাম। এখন আবার যেটা করব, এই পাশে সমীকরণ 1 এটা আবার হচ্ছে বি ট্রান্সপোজ, বি মানে কি এই যে এটা, তাহলে বি ট্রান্সপোজ করলে কি পাবো, বি জে আই মানে কি সারি কলামে যাবে, কলাম সারিতে যাবে। এই যে এন গুণন পি ক্রমের ছিল, তাহলে পি গুণন এন ক্রমের হবে, অর্থাৎ এটা আগে যাবে এটা পরে আসবে, এই যে পি আগে যাবে এন পরে আসবে। তাহলে এটা কি পেলাম, বি ট্রান্সপোজের মান পেয়েছি, ঠিক আছে। আচ্ছা আবার হচ্ছে, আচ্ছা আমরা আগে এ ট্রান্সপোজটা বের করে নিই, তো দেখো আবার আমরা কি পাবো, এই যে এ আছে না, এ ট্রান্সপোজটা বের করে নেব। এ ট্রান্সপোজ যদি করি তাহলে এ জে আই মানে কি, আই সারি জে কলাম, এখন ট্রান্সপোজ করলে সারি কলাম, কলামে কলাম সারিতে যাবে, ঠিক আছে। তাহলে এ জে আই আর ক্রম ছিল এম গুণ এন, তাহলে এন গুণ এম হবে, অর্থাৎ উল্টে যাবে, সব কিছু উল্টায় যাবে। আর বি ট্রান্সপোজ সমান কি লেখা যাবে, সেম বি জে আই, ঠিক আছে। সারি কলামে গেলে কলাম সারিতে আসলো, এর ক্রমটা ছিল পি গুণন এন, ঠিক আছে। এন গুণ পি ছিল, পি সামনে এন পরে, অর্থাৎ যেহেতু ট্রান্সপোজ করেছি অর্থাৎ সবগুলো কী হবে, স্থান পরিবর্তন করবে, ঠিক আছে। সারি কলামে কলাম সারিতে যাবে। এখন যেটা করব যে বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ অতএব সমান সমান কি লিখতে পারি, পি ট্রান্সপোজ মানে কি এটা বি জে আই, পি গুণন এন ক্রমের ইন্টু এটা কি গুণ হিসেবে আছে, ইন্টু এ মানে কি, এ ট্রান্সপোজ মানে কি A J I, A J I N গুণন এম ক্রমের Matrix. এখন দেখো তো এই দুটো Matrix কী হিসেবে আছে, গুণ হিসেবে আছে না, এই দুটো Matrix কী হিসেবে আছে, এই Matrix আর এই Matrix গুণ হিসেবে আছে। তাহলে এই দুটো Matrix এর যদি গুণফল কী হবে, নতুন একটা Matrix পাবো না, সি জে আই. এখন দেখো এটার ক্রম কত হবে, নতুন Matrix এর ক্রম কত হবে, এই যে এই দুটো Matrix পাশাপাশি লিখো, পি গুণন এন আর এন গুণন এম, অর্থাৎ এই দুটা মিল বাদে যেটা আছে এই দুইটা পি গুণন এম ক্রমের Matrix, পি গুণন এম ক্রমের Matrix. এখন একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে সমীকরণ 2। এখন দেখো তো এই যে এখানে সমীকরণ 1, দেখো খেয়াল করে ভালো করে, যে সমীকরণ 1-এর চেহারা আর সমীকরণ 2-এর চেহারা, দেখো তো এখানেও কি C J I C J I, এখানে কি পি গুণন এম ক্রমের, এখানেও পি গুণন এম ক্রমের। তাহলে এই যে এইটার ট্রান্সপোজের মান যেটা, আবার এইটার ট্রান্সপোজের মানও সেইটাই, তো মানে কি এটা আর এটার সমান, সেম মান। তাহলে এটার সমান এটা কি করতে পারবো, এখন বলতে পারবো যে এটা আর এটা সমান, অর্থাৎ সমীকরণ 1 ও 2 হতে বলতে পারি বা লিখতে পারি যেটা ইচ্ছা, বা 2 হতে পাই, 2 হতে পাই, 2 হতে পাই যে A B transpose is equal to B transpose A transpose. এটা কি প্রমাণ। আচ্ছা, আশা করি।